আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজ আমি একটি মজার নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি সন্ধ্যায় চায়ের আড্ডায়, বাচ্চাদের টিফিনে, এমনকি ইফতারিতেও আমরা রাখতে পারি। অসংখ্য লেয়ারযুক্ত এই নাস্তাটি কিন্তু দারুণ মুচমুচে আর খেতেও কিন্তু ভীষণ মজার। নাস্তাটি তৈরির জন্যে প্রথমে একটি ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার জায়গায় আপনারা চাইলে আটাও নিতে পারেন। এবার স্বাদ অনুযায়ী লবণ আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে রুটির ডোয়ের মতো একটি সফট do তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গেলে এটি এক সাইডে ঢেকে রেখে দিব আর নাস্তাটির ভিতরে দেওয়ার জন্য একটি পুর রেডি করে নিব। পুর তৈরির জন্যে একটি বাটিতে মিডিয়াম সাইজের দুটি সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি, 3-4টি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ চাট মশলা আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এই পুর তৈরির সময় 1 চা চামচ চাট মশলা দিলে এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরই মধ্যে আমাদের তৈরি করে রাখা ডোটা কিন্তু আরও অনেক সফট হয়ে গেছে। এবার এটি রুটি বেলার ফিরাতে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটি দিয়ে একটি পাতলা রুটি তৈরি করে নিব। রুটিটি তৈরি করে নেওয়ার পর আমাদের তৈরি করে রাখা পুরটা রুটির উপর হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিব। পুরোটুকু রুটির উপর পুর ভালো করে লাগিয়ে নেওয়ার পর গ্রেটার দিয়ে একটি সিদ্ধ ডিম পুরোটুকু পুরের উপর আবার এভাবে আস্তে আস্তে করে গ্রেট করে দিয়ে দিব। এবার একটি পিৎজা কাটার দিয়ে এভাবে রুটিটিকে লম্বা লম্বা করে কেটে নিব। আসলে এটা বলে বোঝাতে পারছি না, আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আমি এটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি এই রুটিটি বেশ কয়েকটি ভাগে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটি একটি করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন। সব কয়টি ভাগ আমি একইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিয়েছি। এবারে রোল করা একটি অংশ নিয়ে উপর দিকে এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। দুপাশটাই এভাবে আস্তে আস্তে করে চাপ দিয়ে আমি একটু চ্যাপটা করে নিয়েছি। সব কয়টি রোলই আমি এভাবে আস্তে আস্তে করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিব। সব কয়টি নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোর উপর দিকটায় একটু সাদা তিল এভাবে ছিটিয়ে দিচ্ছি।
তিলগুলো যেন নাস্তাটির সাথে সেট হয়ে যায় সেজন্য তিলের উপর আঙ্গুল দিয়ে এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে নাস্তাটির সাথে সেট করে নিচ্ছি। এক পাশে লাগানো হয়ে গেলে নাস্তাগুলো উল্টিয়ে অপর পাশটাও একইভাবে তিল লাগিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। একইভাবে আমি সব কয়টি নাস্তা রেডি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্যে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল হালকা গরম করে নিয়ে একটি একটি করে নাস্তা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এই নাস্তাগুলো এবার ভেজে নিব। এক পাশ মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর নাস্তাগুলো একটি খুন্তি বা স্প্যাচুলা দিয়ে উল্টিয়ে দিতে হবে। নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দুপাশটাই লালচে করে ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখবেন। এ সময় চুলার আঁচ বাড়ানো থাকলে কিন্তু নাস্তাগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু নাস্তাগুলো ভালো করে হবে না। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে আস্তে আস্তে নাস্তাগুলো ভেজে নিলে নাস্তাগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক মজার হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিব। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, নাস্তাগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছে। গরম গরম এই নাস্তাগুলো খেতে সবাই বেশ পছন্দ করেছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।